সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে ধানের জমিতে মাজরা পোকা দেখা দিলে এবং আক্রমণ হয়ে গেলে এমন তো অবস্থায় আপনাদের করণীয় কী এবং কিভাবে খুব সহজেই এই ক্ষতিকর মাজরা পোকার হাত থেকে আপনার ক্ষেতকে সম্পূর্ণ রক্ষা করতে পারেন, এ বিষয়ে জানতে হলে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমরা আগে জানব এই ক্ষতিকর মাজরা পোকা কখন কিভাবে আক্রমণ করে। আমরা মূল জমিতে চারা রোপণের পর পনেরো থেকে পঁচিশ দিন বয়সে জমির চারিদিকে হেঁটে দেখবেন, যদি ফুতি পোকা উড়ায় সেক্ষেত্রে বুঝতে পারবেন আপনার জমিতে মাজরা পোকার আবির্ভাব হবে এবং আক্রমণ করতে পারে। আমরা বাজারে অনেক ধরনের কীটনাশক নিয়ে এসে জমিতে প্রয়োগ করি, সেক্ষেত্রে ভালো ফলাফল পাই না। তো আজকে যে বিষয়টা আমি জানাবো, যেহেতু আপনার জমিতে মাজরা পোকা লেগে গেছে এবং ক্ষতি করে ফেলছে, তো এই অবস্থায় আপনাদের করণীয় হবে আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির ভিরতাকো এবং এর সাথে ফসল টাপ পঞ্চাশ পার্সেন্ট কাট আপ অ্যাডজাস্ট করে যদি আপনারা স্প্রে করতে পারেন পরন্ত বিকালে, সেক্ষেত্রে আপনারা ভালো কাঙ্ক্ষিত রেজাল্টটা পেতে পারেন এবং আপনার যে ক্ষতিকর মাজরাগুলো সমস্ত পোকা মেরে ফেলবে, পাশাপাশি দীর্ঘমেয়াদী একটি সুরক্ষা দেবে এবং গাছগুলো সবুজ সতেজ রাখবে। ব্যবহার করার আগেই অবশ্যই প্যাকেটের নির্দেশনা পড়ুন এবং সঠিক মাত্রায় জমিতে প্রয়োগ করুন, সেক্ষেত্রে আপনারা কাঙ্ক্ষিত রেজাল্টটা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।